বন্ধুদেরকে নিয়ে ঘুরতে যাওয়া, খাইতে বসা, এগুলো আমাদের নিত্যদিনের কাজ। আমরা সময় পাইলে বিভিন্ন জায়গায় চলে যাই, ঘুরতে ঘুরতে যাই, খাইতে যাই, এগুলো আমরা অহরহ করে থাকি। তো আজকেও তার বিকল্প কিচ্ছু না। আমরা রাত্রি নয়টা বাজে সবাই একসাথ হলাম। একসাথ হওয়ার পরে ভাবলাম যে আমরা কোথাও গিয়ে বসবো, নাস্তা করব, কিছু সময় আড্ডা দেবো। তার জন্য আমরা রওনা দিলাম আমাদের পাশের এলাকায়। আমাদের পাশের এলাকায় বলতে আমরা খলিফামাঠ রওনা দিলাম। ওইখানে গিয়ে নাস্তা করব, আমাদের টার্গেট ছিল এটা। তো আমরা ওইখানে গেলাম, যাওয়ার পর ওইখানে গিয়ে খাবার অর্ডার দিলাম। আর খাবার তৈরি হতে যতটুকু পর্যন্ত সময় লাগে সে পর্যন্ত আমরা বসে আছি, বসে বসে গল্প করতেছি, বিভিন্ন বিষয় শেয়ার করতেছি। তারপরে কথা বলতে বলতে আমাদের খাবার রেডি হয়ে গেল। খাবার রেডি হয়ে খাবার চলে আসলো। তবে আফসোসের বিষয় হচ্ছে আমাদের আগে খাবারটা চলে আসছে, কিন্তু খাবার আমরা যেটা দিয়ে খাবো ওই জিনিসটা এখনো আসে নাই, যার জন্য অপেক্ষা। তো সবাই খাবার আসার সাথে সাথে খেয়ে টেস্ট করে দেখতেছে আসলে খাবারটা কেমন হয়েছে। তো খাবার ভালো ছিল, যার কারণে আমরা প্রায় সময় ওইখানে খাইতে যাই, এই আর কি।